এবার সরাসরি চলে যাব ভাঙড়ে তৃণমূল ছেড়ে আইএসএফ দলে যোগদান, সেই ফুটেজ দেখুন,
ওই যে মিছিলে এদেরকে জোর করেছিল আজকে যাওয়ার জন্য, এই আজকের গার এই মিছিলে ওদেরকে যাওয়ার জন্য জোর করেছিল। ওরা সাফ সাফ ওদের মুখের উপরে বলে দিয়েছে, এই চোর গুন্ডাদের দলে আমরা নেই।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
আজকের গার পর থেকে আমরা আইএসএফ দলটাই করছি।
আমি আগে টিএমসি করতাম, আইএসএফে যোগ দিলাম।
ওই সওগাত সর্দারের তাড়া বলে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন? অর্থাৎ আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখি, ভাঙড়ে আইএসএফ এর একটা দাপট, শওকত মোল্লার বিরুদ্ধেই মানুষ কথা বলতে শিখেছে।
না, শখ ইচ্ছায় আমি চলে এসেছি। আমার নাম সাদ্দাম আলী মোল্লা, গ্রাম ভুমরু।
তাই এবার তৃণমূলকে ছাব্বিশে হারানোর মহা টার্গেট ক্যানিং পূর্ব, এছাড়াও ক্যানিং পশ্চিম বা অর্থাৎ যদি আমরা দেখি ভাঙড়ে আইএসএফ সংখ্যালঘু ভোটের মধ্যে একটা মেন ফ্যাক্টর হতে পারে। তাই তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, এই যে স্লোগান সমহিমায় আপনারা দেখতে পাচ্ছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আর আপনি আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের তৃণমূলের বিধায়কের ঘনিষ্ঠরা বহু কর্মী সমর্থক ফের আইএসএফ দলে যোগদান। ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর, আব্বাস সিদ্দিকী তাদের দুই ভাইয়ের দাপট, তা ভয় পেল রাজ্যের শাসক দল তৃণমূল। আবার।